নমস্কার বন্ধুরা, আমি জগদীশ, বাংলাদেশের পার্বত্য অঞ্চল থেকে PSSM TRIPURA-র পর্দায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন PSSM TRIPURA-র উদ্যোগে বিনামূল্যে সারা পৃথিবীব্যাপী অনলাইনে এবং অফলাইনে ধ্যান শেখানো হয়। এই ধ্যান নির্দিষ্ট কোনো ধর্ম বা জাতিগোষ্ঠীর রীতিনীতি অনুসারে নয়। আপনি জন্মের পর থেকে যে শ্বাসকে নিয়ে বেঁচে আছেন এবং মৃত্যুর আগ পর্যন্ত যে শ্বাসের সাথে থাকবেন সেই শ্বাসকে নিয়ে আপনি যদি ধ্যানের মাধ্যমে রোগ নিরাময়, মানসিক শান্তি, আত্মনিয়ন্ত্রণ ও আধ্যাত্মিক উন্নতি করে সকল প্রশ্নের উত্তর পেতে চান, তাহলে আমাদের সাথে ধ্যানে জয়েন করতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশনের নাম্বার রয়েছে, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আজকে আমি পিরামিড মাস্টার সন্দীপ রয় স্যার রচিত ধ্যান ও আধ্যাত্মিক বিজ্ঞান বইয়ের শাকাহার এর গুরুত্ব ও প্রয়োজনীয়তা অধ্যায়টি পাঠ করে শোনাব। আধ্যাত্মিকতায় প্রবেশ করার প্রথম চরণ হচ্ছে শাকাহারী হওয়া। আমাদের সকলকে আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম ইত্যাদি পরিত্যাগ করতে হবে। PSSM এর অষ্টম সূত্রেও পরিষ্কারভাবে বলা হয়েছে আমাদের শাকাহারী হতে হবে এবং শুদ্ধ সাত্ত্বিক আহার প্রয়োজন অনুসারে গ্রহণ করার জন্য। আমাদের শরীরের অধিকাংশ রোগের কারণ হচ্ছে আমিষ খাবার। আমাদের পাকস্থলীতে খাবার যদি সময় মতো হজম না হয়, অর্থাৎ অপাচ্য অবস্থায় পড়ে থাকে, আর সেই মৃতদেহের অংশ কণা যদি আমাদের শরীরে পাকস্থলীতে বা অন্ত্রে মাসের পর মাস পড়ে থাকে, তাহলে বিষক্রিয়ার সৃষ্টি হয়, আর তার থেকেই নানা রোগের সৃষ্টি হয়। আমাদের পাকস্থলীর গঠন আমিষ খাবার খাওয়ার অনুকূল নয়। প্রকৃতির রচনার বিরুদ্ধে জোর করে ভোগ করার চেষ্টা করলে কষ্ট আমাদেরকেই পেতে হবে। আপনার বাড়িতে কেউ মারা গেলে তাকে কি আপনারা রান্না করে খান, নাকি শ্মশানে কবরে নিয়ে যান? তাহলে কেন আপনি আপনার এই সুন্দর দেহটাকে একটা জ্যান্ত কবরস্থান বানিয়ে রেখেছেন? আমাদের সুস্থ স্বাভাবিক জীবনযাত্রার জন্য শাকাহারী হওয়া একান্ত প্রয়োজন, আর আধ্যাত্মিকতায় প্রবেশ করার জন্য শাকাহারী হওয়া আবশ্যক। আধ্যাত্মিক হওয়া আর শাকাহারী হওয়া সাদৃশ্য ব্যাপার, একই মুদ্রার দুই পিঠ। তাই পত্রীজি বলে থাকেন, আপনি ধ্যান করুন আর নাই করুন, অন্তত শাকাহারী হন। ধ্যান করার চেয়ে শাকাহারী হওয়ার প্রতি তিনি বেশি গুরুত্ব দেন। পত্রীজি বলেন, আপনি কি আপনার পরিবারের সদস্যদের, আপনার ছেলে মেয়ে সন্তানদের হত্যা করে রান্না করে খেতে পারবেন? তাহলে কেন আপনি পশু পাখিদের হত্যা করেন? কে আপনাকে এই অধিকার দিয়েছেন? আপনি জিহ্বার স্বাদের জন্য অজ্ঞানতাবশত যাদের হত্যা করে খাচ্ছেন, আপনি জানেন না তারা আপনার ওই ভাই বন্ধু। আপনি যাদের হত্যা করছেন তারা হচ্ছে ভগবান। তাহলে কিভাবে আপনি কোনো ভগবানকে হত্যা করতে পারেন?
একটি আত্মা তার যাত্রায় প্রথমে খনিজ জগতে থাকে, তারপর খনিজ জগৎ থেকে উদ্ভিদ জগতে আসে, উদ্ভিদ জগৎ থেকে প্রাণী জগতে এবং অবশেষে প্রাণী জগৎ থেকে মনুষ্য জগতে প্রবেশ করে, তারপর মনুষ্য জগৎ থেকে দৈবিক জগতে। সুতরাং আপনি আপনার কনিষ্ঠ বা অনুজদের কষ্ট দিলে, হত্যা করলে, তাদের আত্মার যাত্রার পথে বাধা হয়ে দাঁড়ালে আপনাকেও সমপরিমাণ কষ্ট ভোগ করতে হবে। এটা হচ্ছে প্রকৃতির নিয়ম, কর্ম সিদ্ধান্ত। আমরা উপবাস করে মন্দিরে মসজিদে গিয়ে পূজাপাঠ, ভক্তি আরাধনা করে এসে পরবর্তী মুহূর্তেই আমরা আবার রাক্ষস হয়ে যাই। বাজার থেকে টাটকা পাঠা মুরগি কেটে এনে আনন্দ ফুর্তি করি, উল্লাস করি। কেউ বা সপ্তাহে একদিন নিরামিষ আহার করে বিশেষ ধার্মিক ব্যক্তি হন। তবে এই সমস্ত কিছু ভক্তি ও ধর্মের নামে নাটক আর মূর্খতা ছাড়া কিছুই নয়। কোয়ান্টাম ভাইব্রেশনাল সায়েন্স বর্তমানে স্বীকার করেছে যে আমিষ খাবার মানবতন্ত্রের উপর ক্ষতিকারক প্রভাব ফেলে। সকল ধর্মের মৌলিক নীতি হচ্ছে প্রেম ও ভালোবাসা, আর এই প্রেমের মানে হচ্ছে সম্পূর্ণ প্রাণী জগতের প্রতি শ্রদ্ধাশীল হওয়া। মানবতাই আমাদের মূল ধর্ম, অহিংসা আমাদের পরম ধর্ম। প্রথমে আমাদের রাক্ষস থেকে মানুষ হতে হবে, তারপর মানুষ হলে আমরা আধ্যাত্মিকতায় অগ্রগতি করতে পারব। আমাদের খাদ্যের জন্য পশু পাখিদের সৃষ্টি করা হয়নি। আমরা সৃষ্টির নিয়মের বাইরে গিয়ে চললে সেটার ফলও আমাদেরকেই ভোগ করতে হয়। জন্ম জন্মান্তরের পাপ আমাদের ভোগ করতে হয়। বর্তমানে ক্যান্সার থেকে শুরু করে নানা দুরারোগ্য ব্যাধি, জটিল রোগ ইত্যাদি সকল আমাদের কর্মেরই ফল। মেঘ ছাড়া যেমন বৃষ্টি হয় না, তেমনি পাপ কর্ম ছাড়া রোগ আসে না। অন্য কোনো ধর্মীয় সংস্থা কিংবা গুরু সরাসরি আপনাকে শাকাহারী হওয়ার জন্য বলবে না, কারণ ওনারা জানেন এই কথা বললে আপনি পরের দিন ওই মন্দিরে আর যাবেন না, তাদের ব্যবসা কেন্দ্রগুলি ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে। কিন্তু পত্রিজি এই বাস্তব সত্যতা অপ্রিয় হলেও সরাসরি সকলের সামনে তুলে ধরেন। পত্রিজি এই পৃথিবীতে জন্ম নিয়েছেন পৃথিবীকে পুনরায় স্বর্গে পরিণত করতে। মানব জাতির উদ্দেশ্যে দেওয়া পত্রিজির একটি মেসেজ এখানে তুলে ধরা হলো। প্রিয় বন্ধুরা, আমার একমাত্র ইচ্ছা, আমার একমাত্র কাজ, আমার একমাত্র লক্ষ্য, আমার একমাত্র স্বপ্ন হচ্ছে এই সমগ্র পৃথিবীকে পাপমুক্ত পৃথিবীতে পরিণত হতে দেখা। যতক্ষণ না পর্যন্ত এই পৃথিবীর শেষ ব্যক্তিটি একজন শাকাহারীতে পরিণত হবে, আমি এই পৃথিবীতে থাকব। আমার উদ্দেশ্য হচ্ছে এই পৃথিবী মাতাকে তার গ্লানি ও বোঝা থেকে মুক্ত করা, যেটা সে অনুভব করছে আমাদের মতো অমানুষদের কারণে, যারা প্রাণী জগতের উপর খাদ্যের নামে বর্বরতা, হিংস্রতা চালাচ্ছে।
এই বর্বরতা থেকে বাইরে বেরিয়ে আসার একটাই রাস্তা, সেটা হচ্ছে ধ্যান। যতক্ষণ না পর্যন্ত একজন ব্যক্তি ধ্যানের দ্বারা সচেতন বা জাগরূক না হবে, সেই ব্যক্তির হিংস্রতা, বর্বরতা এবং খাদ্যের জন্য পশু পাখি জবাই করা বন্ধ হবে না। মানুষের জন্য প্রকৃত খাবার হচ্ছে শাকসবজি, উদ্ভিদ। যেদিন পৃথিবীর শেষ ব্যক্তিটি এই বিষয়টি বুঝতে পারবে, সেদিন এই পৃথিবী স্বর্গে পরিণত হয়েছে বলে ঘোষণা করা হবে। বর্তমানে এই পৃথিবীর অবস্থা নরক হয়ে আছে। তাই আমরা ধ্যানের বিজ্ঞানকে প্রচার করছি, যাতে করে মানব জাতির মধ্যে কিছু মাত্রায় পবিত্রতা আসতে শুরু করে এবং ধীরে ধীরে জাগরূকতা আসলে আমাদের এই সুন্দর ও মনোরম পশু পাখি, মাছ ইত্যাদির হত্যা কমতে থাকবে। আর আমার জন্য এটাই হচ্ছে আধ্যাত্মিকতা। আমি সেটা নিয়ে ভাবি না যে আপনার ত্রিনেত্র জাগ্রত আছে কিনা। আমি চাই আপনি শাকাহারী হন। আপনার কুণ্ডলিনীর ঊর্ধ্বে উঠছে কিনা সেটা নিয়ে আমি চিন্তা করি না। আমি চাই শাকাহার জগৎ। আমি কোনো চক্র নিয়ে ভাবি না কিংবা আপনার অ্যাস্ট্রাল ট্রাভেল নিয়ে আমি চিন্তা করি না। আমার কাছে আপনাদের অনন্ত লোকের কিংবা বিশ্ব ব্রহ্মাণ্ডের মহান জ্ঞানের বিশেষ কোনো প্রয়োজন নেই। আমি যেটা নিয়ে ভাবি সেটা হচ্ছে সমগ্র প্রাণী জগতের প্রতি আপনার সহানুভূতি ও বন্ধুত্ব। আমি চাই আমার পশু পাখি মাছরা যেন অত্যন্ত খুশি ও আনন্দের সঙ্গে এই পৃথিবীতে থাকতে পারে। আমি চাই আমাদের পৃথিবী মাতা যেন পুনরায় তার শান্তি, হাসি খুশি ও আনন্দ ফিরে পায়। সুতরাং আপনারা জাগরূক হন এবং আজ থেকেই শাকাহারী হন। কেবলমাত্র শাকাহার নয়, শুদ্ধ শাকাহারী হওয়া উচিত। রসুন, মাশরুম, বাঁচি পচা খাবার খাবেন না, মাইক্রো ওভেন ব্যবহার করবেন না, কেবলমাত্র সহজ পাচ্য হালকা খাবার খাবেন। বেশি করে টাটকা ফলমূল খেতে পারেন। আমরা আমিষ খাবার খেলে অশুদ্ধ খাবারের প্রভাব আমাদের মনের উপরেই পড়ে, আমাদের আবেগের উপর সেটা প্রভাব পড়ে। কথায় আছে, যেমন অন্ন তেমন মন, যেমন মন তেমন অন্ন। তাই শাকাহারী হওয়া আমাদের একান্ত প্রয়োজন। তাছাড়া অতিরিক্ত খাবারও আমরা সহ্য করতে পারি না। তাই আমাদের কেবলমাত্র প্রয়োজন অনুসারে আহার করা উচিত, আমাদের লোভ লালসা মেটাতে নয়। যখন তুমি এনলাইটেন হবে তখন তুমি প্রথমে যে কাজটা করবে সেটা হচ্ছে শাকাহারী হওয়া। সেটা হচ্ছে এনলাইটেনমেন্ট এর তাৎক্ষণিক ফল। ব্রহ্মর্ষি সুভাষ পত্রীজি। মানব জাতির জন্য মাত্র দুটি বৃহৎ পদক্ষেপ, শাকাহারী।
মানে সমস্ত পশু মানুষকে মানবিক মানুষে রূপান্তর করা। ধ্যান মানে সমস্ত মানব মানুষকে ঐশ্বরিক মানুষে রূপান্তরিত করা। মানব জাতির জন্য মাত্র দুটি বৃহৎ পদক্ষেপের প্রয়োজন। একটি হিংসা থেকে অহিংসা, অর্থাৎ আমিষ থেকে নিরামিষে, এবং অন্যটি হল দেহ চেতনা থেকে আত্মচেতনায় আসা। ব্রহ্মর্ষি সুভাষ পত্রীজি। আজকে এতটুকুই বন্ধুরা। পিরামিড মাস্টার সন্দীপ রয় স্যারের রচিত ধ্যান ও আধ্যাত্মিক বিজ্ঞান বইয়ের অধ্যায়গুলো আমি পর্যায়ক্রমে এভাবে পাঠ করে আপনাদেরকে শোনাবো। তাতে আপনার অন্তর্মুখী বিকাশের যাত্রার পথে আশা করি অনেক সহায়ক হবে। তাই কষ্ট করে যেহেতু আপনাদের জন্য ভিডিওটি বানাচ্ছি, নিশ্চয়ই একটা লাইক আশা করতে পারি এবং মানব কল্যাণে ভিডিওটি বহুল প্রচারের জন্য আশা করি শেয়ার করে দিবেন। আর আপনি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।